আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, ছোটবেলায় পাঠ্যপুস্তকে পড়েছি, গুরুজনেরা শিক্ষাদান করছেন, মুরব্বীরাও এই কথাগুলো বলেছেন এবং এটাই সত্য কথা। আপনাকে বড় বলে বড় সে নয়, লোকে যারে বড় বলে বড় সেই হয়। এই এই যে প্রবাদ বাক্যটি বা এই যে কথাটি, এটা কিন্তু আমরা ছোটবেলা থেকে শিখে আসতেছি এবং এটাই বাস্তব সত্য কথা। কিন্তু বর্তমান সময়ে দুই হাজার পঁচিশে এসে অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টার মুখ থেকে শুনতেছি যে না, আপনাকে বড় বলে বড় সেই হয়, লোকের কথাই তেমন কিছু যায় আসে না। কারণ এই কথাগুলো আপনাদেরকে এজন্যই বলতেছি, বর্তমান বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক মোহাম্মদ ইউনূস, তিনি কিন্তু লোকের কথায় কান দেন না। তিনি নিজেই নিজেকে ঘোষণা দিয়েছেন যে তিনি একজন ইন্টারন্যাশনাল মানের খেলোয়াড়। তারপরে তিনি বলছেন যে তিনি বড় মাপের খেলোয়াড়, মানে ওইরকম ছোটোখাটো ওগুলো কোনো টাইম নাই, তিনি অনেক বড় মাপের খেলোয়াড়। আজকে একজন প্রবীণ রাজনীতিবিদ জনাব মান্না সাহেবের একটা বক্তব্য শুনলাম। সে বক্তব্যের মাঝে তিনি স্পষ্টভাবেই বলছেন যে, মানে তিনি বলতেছেন, আমরা অনেক আশা করেছিলাম যে একজন নোবেল লরিয়েট শান্তিতে অর্থনীতিবিদ, তিনি যদি এই রাষ্ট্রের ক্ষমতা গ্রহণ করেন তাহলে তো অবশ্যই এই রাষ্ট্রের জন্য ভালো কিছুই তিনি করবেন এবং সেই সক্ষমতা তার আছে। কিন্তু তিনি হতে পারেন শান্তিতে নোবেলজয়ী, হতে পারেন অর্থনীতিবিদ, রাজনৈতিক ময়দানে তিনি এতটুকু ছোট যা গণনাও করা যায় না। আপনি যে পরিমাপ করবেন যে কতটুকু ছোট সেটাও আপনি পারবেন না। এই কথা বললেন মান্না সাহেব। আমি এই যে এত বড় ভূমিকা টানার কারণ একটাই কারণ হলো, আমার এই ভিডিওতে কি শিরোনাম ব্যবহার করেছি সেটা তো সেটা দেখে আপনারা ভিডিওতে ওপেন করেছেন যে ডক্টর ইউনূসের মাস্টার প্ল্যান, আমি আটকিয়ে শব্দটা ব্যবহার করছি, আটকিয়ে দিল শেখ হাসিনা। অনেক আগে থেকে ডক্টর ইউনূস মাস্টার প্ল্যান করতেছে দুই হাজার আঠারো সাল থেকে, তার ফলস্বরূপ শেখ হাসিনা সরকারের ক্ষমতাচ্যুত। কিন্তু সম্প্রতি তিনি আওয়ামী লীগ বা জাতীয় পার্টি বাদে বর্তমানে তার যে সমর্থনকারী রাজনৈতিক দলগুলো আছে তাদের সাথে যে প্রতারণামূলক তিনি একটা কাজ করছেন বা প্ল্যান করছেন সেটা এখন প্রকাশ্য। এখনও এভাবে অনেকে কথা বলতেছেন না, কিন্তু এটাই বাস্তব কথা। আরেকজন রাজনীতিবিদের বক্তব্য আপনাদেরকে মনে করে দেই, মনে করে দেই বলতে আপনারা হয়তো এই বক্তব্যটা এখনও অনেকে শোনেনি নাই, আজকে দিচ্ছেন। বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর তিনি বলছেন যে বৃষ্টিতে ভিজে জুলাই সনদে স্বাক্ষর করেছি আর কমিশন আমাদের সাথে প্রতারণা করল।
এই যে মানে এই সরকারের যারা সমর্থক ছিলেন তাদের সাথে প্রতারণার একটা মাস্টার প্ল্যান শেখ হাসিনার কাছে গিয়ে ঠিকই আটকে গেল, আর এগোইতেছে না। শেখ হাসিনা ডক্টর ইউনূসের মাস্টার প্ল্যানটা নিজেদের স্বার্থে ব্যবহার করলেন, সেদিকে আমি আসবো। তার আগে আমি প্ল্যানটা বলি। আপনি যদি জুলাই সনদের স্বাক্ষর অনুষ্ঠান যে হলো, সেই অনুষ্ঠান কেন্দ্র করে একটা প্ল্যান হয়েছে। দেখেন, নির্দিষ্ট সময় উল্লেখ করা হলো, এরকম যখন একটা তারিখ নির্ধারণ করা হলো, প্রকাশ করা হলো, তখন এবং তার কিছুদিন আগে থেকেই তাদের যে নিয়োগকর্তারা এনসিপিরা কিন্তু প্রকাশ্যে সরকারের বিপক্ষে বক্তব্য দেওয়া শুরু করলো যে সরকার নিয়োগকর্তাদের সাথে প্রতারণা করছে। জামাত ইসলামের বিপক্ষেও লাগলো। ফলস্বরূপ আমরা কি দেখলাম, অনুষ্ঠানের দিন জুলাই যোদ্ধাদের উপর ইউনূস বাহিনীর লাঠিচার্জ করল। তাদের যে ব্যতিক্রম ধর্মী, মানে কি বলে, তাদের নকল হাত নকল পা লাঠিচার্জের মাধ্যমে মাটিতে ফেলে দেওয়া হলো। সেগুলো সুন্দরভাবে ভিডিও করা হলো, এমনভাবে বিষয়টা তুলে ধরা হলো যাতে সবাই সহজে এই বিষয়টা মানে ধরে নেয় বা মাইনে নেয় যে না, এই জুলাই যোদ্ধা বা সমন্বয়কদের থেকে বর্তমান সরকারের অনেক দূরত্ব সৃষ্টি হয়েছে। যেভাবে চলতেছে অনুষ্ঠানটা, যেভাবে হইতেছে ঠিক সেইভাবেই হবে, কোনো নড়চড় হবে না, এরকম ধরে নিল রাজনৈতিক দলগুলো। রাজনৈতিক দলগুলো কার্যক্রম দেখে তারা জুলাই স্বাক্ষর অনুষ্ঠানে স্বাক্ষর করলেন জুলাই সনদে। এখন সেই স্বাক্ষরকৃত রাজনৈতিক দলের নেতারা বক্তব্যের মাঝে বলতেছেন যে কমিশন এবং এই সরকার প্রতারণা করলেন। কি জন্য? যে প্রায় চৌরাশিটা দফা আছে, সেই চৌরাশিটা দফার মধ্যে সকল দফায় রাজনৈতিক দলগুলো ঐক্যমত্যে পৌঁছাইতে পারেন নাই, ভিন্ন মত আছে। ইংরেজিতে যেটা বলে নোট অফ ডিসেন্ট, তারা ভিন্ন মত সেখানে উপস্থাপন করছেন যে হ্যাঁ, যদি এরকম হয় তাহলে আমরা নির্বাচিত হলে আমরা এই কাজটা এরকমভাবে করব। কিন্তু কমিশন প্রতারণাটা কোথায় করলো? স্বাক্ষরের পরে, স্বাক্ষরের সময় সব কিছু ঠিক আছে, তাদের ভিন্ন মতের নোট অফ ডিসেন্টগুলো সেখানে সংযুক্তিকরণ আছে, কিন্তু স্বাক্ষরের পরে নোট অফ ডিসেন্টগুলো উধাও হয়ে গেল। তারা নিজেদের মতো করে সাজায়। এখন তো অনেকেই বলতেছেন যে আমরা ভেবেছিলাম একজন নেতা তিনি বললেন যে তারা ভেবেছিলেন যে এই সরকার বা প্রধান উপদেষ্টা তিনি হলেন রেফারি, তিনি ঐক্যমত্য কমিশনের সভাপতি ঠিক আছে, কিন্তু তিনি রেফারি। কিন্তু একটা খেলায় আপনি ফুটবল খেলায় যখন রেফারি বাঁশি দেয়, খেলা শুরু হয়, গোল দেয় এক পক্ষ আর এক পক্ষকে। রেফারি কোনো সময় গোল দিছে দিয়ে এক পক্ষকে জিতেছে এরকম রেকর্ড না থাকলেও বর্তমান বাংলাদেশের অন্তর্বর্তী সরকার সেই রেকর্ডটা করলেন, রেফারি হয়ে গোল দিলেন। এই কথাগুলো কিন্তু এখন রাজনৈতিক দলগুলো বলতেছে। তারপরে মানে এইভাবে রাজনৈতিক দলগুলোর সাথে প্রতারণা করে নিজেদের সমন্বয়কদের দিয়ে একটা নাটক সাজিয়ে তাদের উপর লাঠিচার্জ পর্যন্ত করিয়ে পরিশেষে সমন্বয়কদের যে মনের আশা আকাঙ্ক্ষা সেটাই বাস্তবায়নের জন্য শুধুমাত্র স্বাক্ষর গ্রহণ করার জন্য রাজনৈতিক দলগুলোর থেকে এই একটা নাটক সাজাইছিল। এখন এই সরকারের নিয়োগকর্তারা বলতেছে যে আপনারা যেহেতু জুলাই সনদে স্বাক্ষর করছেন সেহেতু আপনাদের পিছনে তাকানোর সময় নাই। আর বিএনপিকে তো অলরেডি হুঁশিয়ারি দিয়ে এনসিপির নাসিরউদ্দিন পাটোয়ারি বলছে যে বিএনপির জন্ম হয়েছে হা ভোটের মাধ্যমে, এখন যদি না ভোটে যায় বিএনপি, না ভোটের মাধ্যমে বিএনপি পতন হবে, এই ধরনের বক্তব্য পর্যন্ত চলে আসছে। এই যে প্রতারণা প্রতারণা খেলা, প্রথমে হয়তো বা অনেকেই বুঝতে পারে নাই। আমরা যারা এই বর্তমান সরকারের কি বলে সমালোচক আছে, যারা বড় বড় সমালোচক, হ্যাঁ বড় মাপের সমালোচক, তারা কিন্তু প্রকাশ্যে আপনার টেলিভিশনের পর্দায় বলছেন, তাদের নিজস্ব প্ল্যাটফর্মেও বলছেন যে এই যে ঐক্যমত্য কমিশন, এই ঐক্যমত্য কমিশনটা হলো এই সরকারের একটা প্ল্যানের অংশ, রাজনৈতিক দলগুলোকে ব্যস্ত রাখা, সরকারের ভাইলে ভাইলে রাখা, সময় হলে রাজনৈতিক দলগুলোর সাথে ঐক্যমত্য কমিশন বা তথা এই সরকার প্রতারণা করতে দ্বিধা করবে না। এই কথাগুলো কিন্তু অনেকেই বলছে। এই কথাগুলো অনেকেই কর্ণপাত করেন নাই, মনে করছেন যে হ্যাঁ তারা তো সরকারের সমালোচক, তা সমালোচকের কাজ সমালোচনা করা, কিন্তু সেটাই বাস্তব এখন পরিলক্ষিত হইতেছে। এখন আসেন মূল বিষয়ে, এক লাইনে আমি শেষ করব। আমি প্রথমে কি বললাম যে ডক্টর মোহাম্মদ ইউনূসের মাস্টার প্ল্যান আটকে দিল শেখ হাসিনা। এই যে মাস্টার প্ল্যান, এই যে জুলাই সনদে স্বাক্ষর নিল রাজনৈতিক দলগুলোর থেকে, নিয়ে তারা নিজেদের মতো করে সনদ ছাপায় মানে সাজাইতেছে এবং তারা এমনভাবে সনদটা ইয়া করতেছে অটো পাশের মতো। দুইশো সত্তর দিনের মধ্যে যদি সংসদ এই জুলাই সনদ বাস্তবায়ন করতে সক্ষম না হয়, এটা অটোমেটিক সংযুক্তি হয়ে যাবে সংবিধানের সাথে। আর এমনভাবে সাজানো হয়েছে সংবিধান স্থগিতের মতো, এটা নতুনভাবে লেখা হবে যে সংবিধান দুই হাজার পঁচিশ। এটা নিয়েই রাজনৈতিক দলগুলো এখন মাথায় হাত দিয়ে অনেকে চিন্তা ভাবনা করতেছেন, অনেকে বক্তব্য দিতেছেন। পাশাপাশি অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা তিনি বলছেন যে দেখেন জুলাই মানে ঘটনাটা দেখেন, প্ল্যানটা দেখেন, রাজনৈতিক দলগুলো থেকে জুলাই সনদে স্বাক্ষর নিলেন, নিয়ে রাজনৈতিক দলগুলোর সাথে প্রতারণা করলেন, করেই তিনি বলতেছেন যে আসন্ন নির্বাচনে বড় শক্তি বাধা হয়ে দাঁড়াতে পারে। এখন অনেকে বলতেছে বড় শক্তি বলতে বিশ্বের বড় বড় শক্তিধর রাষ্ট্র কথা তিনি বলছেন, অনেকে বলতেছেন আমাদের পার্শ্ববর্তী রাষ্ট্র ইন্ডিয়া, চীন, তারাও তো বড় শক্তি। আবার অনেকে বলতেছেন যে আওয়ামী লীগ সেটাও তো বড় শক্তি, কিন্তু আমি তো ভিন্নভাবে দেখতেছি। আমি বিষয়টা দেখতেছি যে ডক্টর মোহাম্মদ ইউনূস নিজেই নিজেকে বড় মাপের খেলোয়াড় হিসেবে পরিচয় করে দিচ্ছে, ইন্টারন্যাশনাল মানের খেলোয়াড় হিসেবে পরিচয় করেছে। আমি ধরে মনে করতেছি যে ডক্টর মোহাম্মদ ইউনূস নিজেই নিজেকে বলছে যে বড় শক্তি নির্বাচন বানচালের চেষ্টা করবে। এই জন্য আমি এই কথাটা বললাম। দেখেন, ডক্টর মোহাম্মদ ইউনূস ঐক্যমত্য কমিশনের সভাপতি, তিনি ওই জুলাই সনদে স্বাক্ষর করছেন সভাপতি হিসেবে, আবার প্রধান উপদেষ্টা হিসেবে নিজের স্বাক্ষরকৃত সনদ নিজেই গ্রহণ করছেন। বিষয়টা দেখেন, এখন এইখানে আওয়ামী লীগ যে স্ট্যান্ডটা নিছে সেটা আমার কাছে খুবই ভালো লাগছে এবং আমি মনে করি যে ডক্টর মোহাম্মদ ইউনূসের প্ল্যান অলরেডি আটকে দিচ্ছে আওয়ামী লীগ। আওয়ামী সভানেত্রী শেখ হাসিনা আন্তর্জাতিক গণমাধ্যমে যে সাক্ষাৎকার দিচ্ছেন, সেই সাক্ষাৎকারে কিন্তু স্পষ্টভাবে বলছেন যে যদি আওয়ামী লীগকে, মানে নির্বাচন বিষয়ে যে কথাটা বলছেন, যদি তার দল অর্থাৎ আওয়ামী লীগ বিহীন একটা নির্বাচন অনুষ্ঠিত করে এই সরকার বা অনুষ্ঠিত হয়, তাহলে আওয়ামী লীগ বা আওয়ামী লীগের নেতা কর্মী সমর্থকরা সেই নির্বাচনকে বয়কট করবে। স্পষ্ট ভাষায় এটা রাজনৈতিক একটা পদক্ষেপ যে আমাদের ছাড়া যদি নির্বাচন করো আমরা নির্বাচন বয়কট করব, ভোট দিতে যাব না, কিন্তু আমরা বানচালের চেষ্টা করব না। প্রধান উপদেষ্টা যেভাবে প্ল্যান করলো, যেইভাবে তার সমর্থক রাজনৈতিক দলগুলোর সাথে প্রতারণা করে তার এজেন্ডা বাস্তবায়ন, পাশাপাশি এইটার জের ধরে বড় শক্তির উপর দায় চাপিয়ে নির্বাচনকে না দেওয়া বা পিছিয়ে নেওয়ার একটা প্ল্যান, যেটা আওয়ামী লীগের উপর দায় চাপানো বা অন্য কারোর উপর দায় চাপানো যায়, সেখান থেকে আওয়ামী লীগ পরিষ্কার ভাষায় আন্তর্জাতিক মিডিয়াতে বলে দিল যে আওয়ামী লীগের নির্বাচন বানচালের কোনো প্ল্যান নেই, তাদের প্ল্যান আছে। সেই প্ল্যানটা হলো যে আওয়ামী লীগবিহীন নির্বাচন করলে সেই নির্বাচন আওয়ামী লীগের লক্ষ লক্ষ কোটি কোটি ভোটার সমর্থক নির্বাচন বয়কট করবে। এই যে দেখেন কত সুন্দরভাবে বিষয়গুলো মিলে গেল।